আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যারা যৌনশক্তি বাড়ানোর জন্য বিভিন্ন প্রকার ওষুধ খেয়ে আসছেন তাদের জন্য সুখবর, কারণ আমরা নিয়ে এসেছি একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের মাধ্যমে আপনার ন্যাচারালভাবে আপনারা যৌনশক্তি ফিরে পাবেন। যারা একেবারেই দুর্বল হয়ে পড়ছেন এবং ডায়াবেটিক্সের সমস্যা তারাই এটা, এবং যারা 2-3 মিনিট সময় দিতে পারেন কিন্তু তারপরে আপনারা পরাজিত হয়ে যান, তাদের জন্য খুবই সময় উপযোগী একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এবং এটা খুবই কোয়ালিটিফুল সিলিকনের তৈরি, এটার নাম হচ্ছে জাম্বু কনডম। তো আমরা অবশ্যই সবাই যে জানি যে দোকান থেকে অযথা মনে করেন যে কিছু ট্যাবলেট আছে, বড়ি আছে, সেগুলো কিনে আমরা সহবাসের সময় দিচ্ছি। কারণ অনেকেই এখনও যাদের বড়ি খেলেও কাজ হচ্ছে না, তারা যৌনশক্তি হারিয়ে ফেলছে এবং তারা জানে না যে ওষুধ খেলে কী কী সমস্যা হয়। অবশ্যই জানা তাদের অবশ্যই দরকার, কারণ বিভিন্ন দোকান থেকে যখন আপনারা ওষুধ কিনে খাচ্ছেন তখন আপনাদের যে ওষুধটার কারণে যে রক্তচাপটা হয়, হওয়ার কারণে আপনাদের স্ট্রোক হতে পারে, হার্ট স্ট্রোক হতে পারে এবং কিডনির সমস্যা হতে পারে, ফুসফুসের সমস্যা হতে পারে। আর আমরা যে এই প্রোডাক্টটি নিয়ে আসছি, এই প্রোডাক্টটির মাধ্যমে আপনারা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনারা 30 থেকে 40 মিনিটের সহবাসে অবশ্যই সময় পাবেন। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো আপনারা অযথা দোকান থেকে আপনারা সহবাস করার জন্য যে ওষুধগুলি খেয়ে থাকেন, এটা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনাদের আর কোনো ওষুধ খেতে হবে না এবং একবারেই আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। কারণ বেশিরভাগই মানুষই আপনার এই ওষুধ খেয়ে খেয়ে পেনিসটারে একেবারেই দুর্বল করে ফেলছে এবং ভিতরে থেকেই মনে করেন যে এখনও ওষুধ খেলে কোনো কাজে আসছে না। তাদের জন্য সময় উপযোগী খুবই দারুণ একটি প্রোডাক্ট আপনাদেরকে উপহার দেব। এবং এটা আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই মোবাইলের স্ক্রিনে দেওয়া নাম্বারে, মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের প্রোডাক্টটি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্টটি পেয়ে অবশ্যই আমাদের টাকা পেমেন্ট করতে পারবেন এবং ডেলিভারি ম্যান থাকা সত্ত্বেও আপনারা মালটি একটু সিকিউরিটি বজায় আপনারা চেক দিয়ে তারপরে টাকাটা দেওয়ার সুযোগ আছে। তো আজ দেরি না করে অবশ্যই আমাদের এই প্রোডাক্ট নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমি আসলে সাজেস্ট করব, কারণ এই প্রোডাক্টটি যেহেতু আপনারা দেখছেন বিদেশি প্রোডাক্ট, এটা বিদেশিরা যারা এটা সহবাসে দেখেন ঘন্টার পর ঘন্টা সময় দেয় কিন্তু এটা ব্যবহার করে, তো খুবই ন্যাচারাল একটি প্রোডাক্ট। তো আজ দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।